আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, আসলে একটু কাজের চাপ আছে তো এই জন্য দিতে পারতেছি না। ভিডিও দিতে না পারলেও ইটালি আবেদনকারী যারা আছেন তাদের খোঁজ খবর রাখার চেষ্টা করতেছি এবং যেহেতু আমার নিজেরও একটা পাসপোর্ট ইটালি এম্বাসিতে জমা আছে, আপনারা হয়তো এর আগে আমি আমার পুরানো ভিডিওতে বলতেছি বলছি যে আমারও পাসপোর্টটা জমা আছে, অলরেডি এক মাস বিশ বাইশ দিন হয়ে গেছে। তো এখন পর্যন্ত কোনো খবর নাই। আমার ধারণা যে আরো হয়তো মাসখানেক সময় লাগতে পারে, আর যদি এর আগে পাই তাহলে আমার ভাগ্য ভালো। তো এর মধ্যে আমি কিন্তু দুইটা পর্ব আগে একটা কথা বলছিলাম যে দেখেন আমাদের ইউটিউবাররা কিন্তু বর্তমানে ইটালি আবেদনকারীদের জন্য একটা বিড়ম্বনার কারণ। আজকে আমার ভিডিও শেষে একটা ভিডিও ভিডিও দিব, তো ভিডিওটা দিব তখন আপনারা বুঝবেন যে কেন বিড়ম্বনার কারণ এবং সে কি জানে, সে কিচ্ছু জানে না। অথচ একটা ব্লগার হয়ে ইটালি ইটালি আবেদনকারীদের উদ্দেশ্যে কিছু কিছু ইনফরমেশন দিতেছে যেটা সে নিজেই জানে না। সে এই মিসগাইডমূলক কত কথাবার্তাগুলো বলতেছে এবং বলতেছে যে এই ভিডিওটা ভালো করে শেয়ার করে দিয়েন, লাইক দিয়েন, লাইক দিলে দিতে পারেন, শেয়ার করে দিয়েন। শেয়ার দিলে কত রকমের ভুল ইনফরমেশন আপনাদের কাছে চলে যাবে। তো এটা আমি আপনার ভিডিও শেষের দিকে এই ভিডিওটা আছে, আপনারা দেখে নেবেন। উনিশ তারিখে যে আপডেট দিছিল আসলে কিছু জাল জালিয়াতির বিষয়, তো এই বিষয়ে আমাদের এক ব্লগার ভাই খুব সুন্দরভাবে বুঝাই দিছিল। এই বিষয়ে অনেক ব্লগাররাই কথা বলছে, কিন্তু সুন্দর মতো বুঝাইতে পারছে আমাদের একজন ব্লগার। তো তার নাম বল নামটা বললাম না, সে সুন্দর মতো বুঝাই দিয়েছে। আসলে এখানে কিন্তু বলছে জাল জালিয়াতির কিছু বিষয়, তো এই জাল জালিয়াতির বিষয়টা কিন্তু একমাত্র তাদের মাথায় ঢুকবে যারা এটা নিয়ে ঘাটাঘাটি করে। সেই ক্ষেত্রে যে দালাল আছে না, দালালরা এই বিষয়টা তারা যেহেতু এই বুদ্ধি বাইর করে কেমনে কি করা যায়, সেই বুদ্ধির কারণেই কিন্তু এলেন এলেন কোডটা তাদের মাথায় আসছে। এইটা অবশ্যই আমার ধারণা এই বুদ্ধিটা তাদেরকে দিছে যারা এই অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা যারা কন্ট্রোল করে তাদের মাথা থেকে এই বুদ্ধিটা আসছে। নাইলে এই বুদ্ধিটা কিন্তু আহ অন্য সাধারণ আবেদনকারীর মাথায় এবং নর্মাল যারা যারা মিডিয়া আছে তাদের মাথায় কিন্তু এই বিষয়টা যাওয়ারই কথা না। কারণ তারা বাইর করছে যে ইটালি যে আমাদের যে স্পন্সর আছে, এগ্রিকালচার আছে, মানে স্ট্যান্ডার্ড যারা ওয়ার্কার ওয়ার্ক ভিসা আছে তাদের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, কিন্তু কোন কোন ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টটা চালু আছে বন্ধ নাই, শুধু স্ট্যান্ডার্ড ওয়ার্ক ভিসাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বন্ধ। এলএন কোডের যে নলস্তা, যেটা মানে যেটা যেটার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম কিন্তু বন্ধ নাই, মানে হাইলি স্কিল্ড ওয়ার্কারদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বন্ধ নাই, শুধু একমাত্র বন্ধ হলো স্ট্যান্ডার্ড ওয়ার্ক ভিসা আলাদা বন্ধ, আর বাকি সব চালু আছে যত ক্যাটাগরি আছে। সেই ক্ষেত্রে কিন্তু তাদের মাথায় ঘুরে ঘুরা ঘুরে ঘুরা এই বিষয়টা আসছে যে এলএন যেহেতু চালু আছে, তো আমি ওই যে বলছে কাউন্টারফিট, মানে আপনি এল কিউর জায়গায় এলএন লাগাই আপনি অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে জমা দিতে চাইতেছেন। এই বুদ্ধিটা কিন্তু অবশ্যই আমাদের কেউ আমাদের মাথা থেকেই তো আসছে বিষয়টা।
এই জালিয়াতি সম্বন্ধে ধারণাই নাই, কারণ আবেদনকারীগুলো কিন্তু বেশিরভাগই সোজা সরল মানুষ, এরা কিন্তু এই জিনিসটা আমাদের মতো মানুষেরই বোঝার উপায় নেই, আর সেখানে তো সাধারণ একটা আবেদনকারী। জাল জালিয়াতির বিষয়ে ইটালি এম্বাসি ভিএফএস এর মাধ্যমে যে আপডেট দিচ্ছে সেখানেও তারা বলে দিচ্ছে এইটা কেউ করবেন না, এই কাউন্টারফিট মানে জাল জালিয়াতি কেউ করবেন, তাহলে আপনাদের নুলস্তাটা বাতিল হয়ে যাবে এবং আপনাদের ভিসা রিজেক্ট হয়ে যাবে। গেল। দুই নম্বরে একটা কথা বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আরো যখন পাসপোর্ট যখন রিটার্ন করে দিবে তখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তখন চালু হবে, তার আগে কিন্তু চালু হওয়ার সম্ভাবনা নাই। অলরেডি এক সাগর থেকে যদি আপনি এক লোটা জল, এক এক ফোঁটা জল নেন, সেই সেই সেইটার পরিমাণটা কি আপনি বুঝতে পারছেন? মানে হাজার হাজার বারো থেকে পনেরো হাজার পাসপোর্ট রিটার্ন করছে, এর মধ্যে যদি পঞ্চাশ জনদের ডাকে পাসপোর্ট দেন, মানে কি পরিমাণ জাল জালিয়াতি করছি। এইগুলো অবশ্যই আমার ধারণা এইগুলো ওই যে এডিট মেডিট করা নুলস্তা আছে, তারপরে মালিকের কাগজ ঠিক নাই, মালিকের অনীহা আছে, এই কারণে কিন্তু এই পাসপোর্টগুলো তারা রিটার্ন করতেছে। এবং তারা মোটামুটি আমার ধারণা তারা মোটামুটি কনফার্ম হয়েই তারা এই এই পাসপোর্টগুলো রিটার্ন করতেছে, যাদের মধ্যে অবশ্য কিছু ভিসাও পাবে। তো এটা তো আপনারা বুঝতেছেন। আর ফ্যামিলি ভিসা সম্বন্ধে আগে পরে সবসময় কিছু টুকটাক কথা বলি। তো গত পনেরো দিন আগে একজনের ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়েছে। তার তার কারণ হইলো তাদের বিয়েটা হয়েছিল তাদের বিয়েটা হয়েছিল ওভার ফোনে। তো যারা ওভার ফোনে বিয়ে বিয়ে হওয়ার কারণে কিন্তু এখানে গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা একটু কম কম ছিল। যাচাই বাছাই করতে গিয়ে এই বিষয়টা যখন সামনে আসছে তখন কিন্তু এই বিষয়টা সামনে চলে আসার কারণে কিন্তু তার রিজেক্ট হয়ে গেছে। এছাড়া কিন্তু ফ্যামিলি ভিসা রিজেক্ট হয় না। তবে ইদানিং যারা যাদের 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 ভেরিফিকেশন হয়েছে গত তিন চার মাস আগে, এরকম অনেক মানুষ আছে যারা এখন পর্যন্ত ডেলিভারি পাইতেছে না। ইদানিং আগে যেমন তিন থেকে চার মাসের মধ্যে ভেরিফিকেশন অফার পাই যেত, কিন্তু ইদানিং আরেকটু দেখতেছি লম্বা হইতেছে। আর ট্যুরিস্ট ভিসা তো দেখতেছি আমি চার পাঁচ মাসের আগে কেউ পায় না। আমারও আমারও ট্যুরিস্ট ভিসাটা হয়তো আরো এক মাস খানিক লাগতে পারে। আর ইটালির ভিসা কি একবারে একটা মোয়া নাকি যে এডিট কইরা পেস্ট কইরা একটা নুলস্তা জমা দিয়ে দিলে হয়ে যাবে? তারপরে এই যে জালিয়াতি কইরা অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্টের যেটা বন্ধ নাই সেরকম সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে জমা দিল, তারপরে এই যে এল এন আর এল এল কিউর জায়গায় এল এন বসায় দিয়ে জমা দিয়ে দিল আর ভিসা পাই যাবো। এত সোজা, এত সোজা একটা সেনজেন কান্ট্রির ভিসা ভিসা কাউন্সিলর বলেন, এম্বাসি বলেন, কি এরা কি এত এরা কি এরা কি খুব সোজা মানুষ? একজন ইমিগ্রেশন কর্মকর্তা একটা কাগজ হাতে নেওয়ার পরে বুঝে ফেলে যে কোনটা জেনুইন কোনটা ভুয়া। তারা একটা মানুষের আপাদমস্তক দেখে, একটা কাগজের আপাদমস্তক দেখা ফার্স্ট টু লাস্ট পইরা বুঝে ফেলে যে কোনটা জেনুইন কোনটা ফলস। কাজেই আপনারা মনে করেন না যে একটা ইটালির ওয়ার্ক ভিসা খুব সহজ। অনেক অনেক ত্যাগ তিতিক্ষার পরে কিন্তু একটা নুলস্তা উঠে এবং সেই নুলস্তাটা জেনে নিলে অনেক ত্যাগের পরে, বর্তমান সময় অনেক ত্যাগের পরে সে ইটালিতে যায়। ইটালিতে গিয়েও অনেক ত্যাগ স্বীকার করতে হয়, কাজ থাকে না, ভাষা জানে না। যেমন গত সপ্তাহে যে আমার আমার যে বাইশটা গেছে, সে গিয়ে একটা সেও গিয়া এখন ফিঙ্গার টিঙ্গার দেওয়ার জন্য অপেক্ষায় আছে, কাগজপত্র জমা দিয়ে দিছে। ভাষার ভাষার সমস্যা হইতেছে, কাজেরও সমস্যা হইতেছে। কাজেই কিন্তু আপনারা ইটালিতে এত এত হালকা মনে করেন না। লাইফটা ইটালিতে যাওয়ার পরেও কিন্তু আরেকটা জীবন তার যুদ্ধ শুরু হয়। যে বাংলাদেশে যেমন নুলুস্তা, অ্যাপয়েন্টমেন্ট, জমা, রিটার্ন, রিজেক্ট সবগুলো মিলে যেমন যুদ্ধ করে, ইটালিতে যাওয়ার পরেও কিন্তু জীবনে একটা সংগ্রাম শুরু হয়। সেই সংগ্রামটা হইল গিয়ে তার আপনজন, আপনজনের মুখে হাসি ফুটানোর সংগ্রাম। এবার দুই হাজার পঁচিশ সালের ফ্লুসির বিষয়ে কথা বলি। আমি আমার একটা ভাগিনার জন্য এবার আবেদন করাইছি। আবেদনের ক্ষেত্রে অনেক মালিকদের অনেক যাচাই বাছাই কিংবা মালিকদেরও কাগজপত্র এবার সঠিক ছাড়া অনেকে আবেদন করতেছে না। যারা যারা মিডিয়া আছে, ভালো মিডিয়া যারা আছে, তারাও কিন্তু এবার অনেক অনেক যাচাই বাছাই করার পরে জেনুইন মালিকদের যাদের কাগজ ঠিক আছে, আলোচ্যর ব্যবস্থা করে দিতেছে যারা, তাদেরকে অনেক সময় মিডিয়ারও আলোচ্যরা ব্যবস্থা করে দেয়। এইসব যারা ঠিক আছে, এইসব যাচাই বাছাই করে কিন্তু এবার অনেক মিডিয়ারা আবেদন করাইতেছে। তো আমিও একজন আমার আমার একটা ভাগিনার জন্য আবেদন করাইছি। আবেদনের ক্ষেত্রে আমি আমার যে ক্লোজ এক মিডিয়া আছে তারে তিনশো ইউরো দিছি, হয়তো এর মধ্যে হয়ে যাবে, না হইলেও হয়তো আরো যদি পঞ্চাশ একশো ইউরো লাগে পরবর্তী সময় তাকে দিব। তো সে তো আমারে বলছে যে ভাই এবার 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 নুরুস্তা বাজার সম্ভাবনা ভালোই আছে, দুই হাজার পঁচিশ সালে আবেদন করবেন। তাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একজন ভালো মিডিয়া যারা আছে, যাদেরকে আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন, তাদের দিয়ে আবেদন করেন। তো আপনারা যারা জেনুইন আছেন তাদেরকে সান্ত্বনা দিয়া দেওয়ারও দরকার নেই, আপনারা অপেক্ষা করেন, আপনাদের ভিসা যারা পাওয়ার পাবেন। ভিসা কিন্তু যে পরিমাণ আমাদের আমাদের ইউটিউবে আসে কিংবা যারা ব্লগার আছে তারা বলে, কিংবা পেজ আছে যাদের যারা বলে, কিন্তু ভিসা কিন্তু ভিসার আরো কিছু কিন্তু বেশি আছে, কারণ অনেকে ভিসার কথাটা বলে না, হাইড করে চলে যায়। এই জন্য অনেকে আমরা কিন্তু সঠিক ভিসার সংখ্যাটা বলতে পারি না। তো সামনে ইনশাল্লাহ ভিসাও বাড়বে ইনশাল্লাহ, তো আপনারা টেনশন করেন না।
আপনার টুইটার আইডি কিংবা ভালোভাবে চেক করে আপনার টাকা পয়সা লেনদেন করবেন। ভিএফএস গ্লোবাল এমন একটা এজেন্সি, ধরেন বাংলাদেশের ভিতরে ইতালির কোনো এম্বাসি নাই সরাসরি, বা জাপানিজ বা কোরিয়ান বলেন বা অনেক ইউরোপের বা ইউকের যে রাষ্ট্রগুলা, তাদের কিন্তু এজেন্সি নাই বাংলাদেশে বললেই চলে, বা তাদের কোনো অফিস নাই। তো এই কাজগুলোই আসলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে হয়। ভিএফএস গ্লোবাল আপনাদের কাগজগুলো দেয়, নেয়, নেওয়ার পর হচ্ছে তারা একটা নির্দিষ্ট ফি রাখে। ফি রাখার পরে হচ্ছে গিয়ে আপনার সেই কাগজগুলো তারা ওই দেশে যে যে দেশে আবেদন করেন সেই দেশে দিয়ে পাঠিয়ে দেয় এবং তারা আবার সেখান থেকে যা রিপ্লাই আসে আপনাদেরকে সুন্দরভাবে কাগজ প্রদান করে থাকে। তো আজকের ভিডিও, যে আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করেন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।